আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মালদ্বীপের ফ্রি ভিসা এইটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস বর্তমানে। আমি মানে সাজেস্ট করবো আমাদের বাঙালি ভাই ব্রাদার যারা আছেন, যারা মালদ্বীপ যেতে চান বা যারা ভিডিওটা দেখতেছেন ফ্রি ভিসার জন্য, তারা আপনারা ফ্রি ভিসায় যাবেন না। আজকে আমরা চেষ্টা করবো আপনাদের বোঝানোর ফ্রি ভিসা কি এবং ফ্রি ভিসা কি কি সমস্যা হতে পারে এবং বর্তমানে কি কি সমস্যা হচ্ছে। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। শুরুতেই বলে নেই ফ্রি ভিসা কি। ফ্রি ভিসা হচ্ছে গিয়ে আপনার মানে আমরা বাঙালিরা মনে করি ওখানে আমরা যাব, যেভাবে ইচ্ছা মন মতো কাজ করব, যেভাবে দরকার ওইভাবে কাজ করব, এরকম একটা ফ্রি ভিসা দিয়ে দিচ্ছে। কিন্তু ব্যাপারটা কিন্তু আদৌ এরকম না। ওখানে আপনি যাচ্ছেন একটা কোম্পানির আন্ডারে বা কোনো ব্যক্তি মাধ্যমের আন্ডারে, যে আপনি ওনার কাছে কাজ করতে যাচ্ছেন, ওনার কোম্পানির আন্ডারে যাচ্ছেন, এরকম কিছু একটা গিয়ে ওই কোম্পানি আপনাকে চিনেও না জানেও না, মনে করেন যে তারপর আপনি আপনার মতো কাজ করতেছেন বা কাজ খুঁজতেছেন, খুঁজে খুঁজে বেড়াচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ফ্রি ভিসা, যে কোম্পানি আপনাকে ছেড়ে দিচ্ছে আল্লাহর ওয়াস্তে। সো মূলত এটা free visa, but free visa কিন্তু বলতে কিছুই নেই মালদ্বীপে। সো এই হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে ফ্রি ভিসা কি কি অসুবিধা। দেখেন বর্তমানে মালদ্বীপ গভর্নমেন্ট এই ব্যাপারটা নিয়ে খুবই আহ মানে জোরসোরো ভাবে ধরপাকড়াও চলতেছে। সো ফ্রি ভিসা যাবেন না। ফ্রি ভিসায় সমস্যাটা কি? এক নম্বর হচ্ছে কি আপনাকে ধরবে, ধরার পরে আপনি যে কোম্পানিতে গেছেন, আপনি এখান থেকে মনে করেন যাচ্ছেন, আপনার একটা এজেন্সি একটা দালাল আপনাকে পাঠায় দিল ফ্রি ভিসায়, যাওয়ার পরে কি হলো, আপনি কার কাছে গেছেন আপনি তারা চিনেন না, আর আপনি যে গেছেন সেও আপনাকে চিনে না। আপনাকে ধরলো, আপনার কোম্পানির কথা জিজ্ঞেস করলো, কার আন্ডারে জিজ্ঞেস করলো, আপনি বলতে পারছেন না, বা তাই সে আপনাকে চিনে না জানে না, আপনাকে ধরে কিন্তু ফেরত ফেরত পাঠিয়ে দিবে। সো আপনার ভিসাটা লিগ্যাল না বা ভ্যালিড না, এ হলো এক। দ্বিতীয়ত হলো গিয়ে আপনার ওখানে মনে করেন যে আপনি ফ্রি ভিসায় গেছেন, কাজ করতেছেন, কোম্পানিকে চিনেন আপনি, তারপর আপনাকে অন্য জায়গায় কাজে পাইছে, পাওয়ার পরও কিন্তু ইদানিং ধরতেছে, ধরে ফেরত পাঠায় দেয়। একমাত্র মনে করেন যে আপনি কোনো কাজ ছাড়া পাইছেন, কোম্পানিকেও ফোন দিছে যে হ্যাঁ ইনি আমার লোক, আমি ওনাকে অমুক জায়গায় পাঠাইছি বা উনি এখন অফ ডেতে আছে, সেই ক্ষেত্রে যদি কিছুটা ছাড় পেতে পারেন। আদারওয়াইজ ফ্রি ভিসাটা পুরোপুরি ডেঞ্জারাস আমাদের বাংলাদেশিদের জন্য। সো মালদ্বীপের ফ্রি ভিসায় আমি যেতে একদম সরাসরি না করব, কারণ এখানে যাওয়ার পরে ভুক্তভোগীর অনেক আছে, অনেক অনেকে মনে করেন যে ফ্রি ভিসায় গেছে, যা মনে করেন যে এক মাস কাজ করছে, আবার এক মাস না খেয়ে বসে রয়েছে। না খেয়ে বলতে যে এক মাস কামাইছে ওটা দিয়ে বসে বসে মনে করেন যে খায়, তো দেশে কি পাঠাবে, সে যে টাকা দিয়ে গেছে টাকাটা কিভাবে উঠাবে? তিন মাস কাজ করছে, এক মাস বসে রয়েছে, মনে করেন যে এক মাসের টাকা দেশে পাঠাইছে আর এক মাস বসে বসে মনে করেন যে বাকি টাকাগুলো খাইতে হইতেছে, কারণ তার কাছে নাই তো, কাজ নাই, সে কিভাবে খাবে? সো ফ্রি ভিসা নানান বিধি সমস্যা আছে এই ধরনের। আপনার গভর্নমেন্টের সমস্যা করে, আপনার কাজ পাইতে সমস্যা হয়, আপনার কাগজ রিনিউ করতে গেলে ঝামেলা হইতে পারে। সো সব মিলায় ঝিলায় ফ্রি ভিসা হচ্ছে কি আমাদের বাংলাদেশের জন্য বড় একটা ফাঁদ এবং বড় একটা মনে করেন যে গুহা, যেটা থেকে আসলে বের হওয়াটা খুব টাফ হয়ে যায়। সো আমি সাজেস্ট করবো আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বা আমার অডিয়েন্স যারা আছেন, কেউ ফ্রি ভিসা মালদ্বীপ অন্ততপক্ষে যাবেন না। অন্য দেশগুলোর ব্যাপারটা আলাদা, মালদ্বীপে কেউ ফ্রি ভিসা যাবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। এবং আপনাদের অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে এই ধরনের সমস্যায় পড়তে যেতে পারে বা মালদ্বীপ যেতে চাচ্ছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, হয়তোবা তারা উপকৃত হবে আপনার একটা শেয়ারের কারণে। আর যে কোনো দরকার আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আর বেশি লম্বা করবো না, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।